বন্ধুরা, এখন হলো দশমীর সন্ধে, আর দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমরা এখন একটু বেরিয়েছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। সবাই তো পুজো পরিক্রমার ভিডিওগুলো দেখেছো, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আরও যারা দেখোনি তারা এখনই দেখে নাও। আর এই যে দেখো একটা দোকানে আমরা বসে আছি, কারণ হঠাৎ করে বৃষ্টি নেমেছে আর ছাতা নিয়ে বেরোয়নি। এই যে এখন একটু বৃষ্টি কমে গিয়েছে, তাই আমরা বেরিয়ে গেছি। আর এখন সোজা যাচ্ছি টিউলিপ রেস্টুরেন্টে। বাঁকুড়ারই এই tulip restaurant, এখানে আগেও অনেকবার এসেছি। আর এই পুজোর সময় মুহূর্তবন্দি করে রাখবো বলে এটাও একটু শেয়ার করে দিলাম। এমনিতেও এই পুজোর ভিড়ভাট্টায় সেরকম রেস্টুরেন্টের মধ্যে ভিডিও করাও হয় না, কিন্তু এই স্মৃতিটুকু রাখার জন্য একটু ভিডিও করে নিলাম আর রেখে দিলাম। সবটা ভালোভাবে করতে পারিনি, তাও যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। খাবার অর্ডার করতে করতে মনেও থাকে না কোন ফটোটা তুলতে হবে আর কোনটা না, খেতেই ব্যস্ত থাকি, আর সেটাই স্বাভাবিক। আর দেখো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে। দশমী এখন রাত্রি সাড়ে নটা বাজে, প্রচুর ভিড় হয়েছে। এত ভিড়ের মধ্যেও এখানে খাবারের টেস্ট ভীষণই সুন্দর, বারবার আসি, খুব ভালো লাগে। বাঁকুড়ার এই রেস্টুরেন্ট যথেষ্টই ভালো। আর আমাদের খাওয়া হয়ে গেলে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা ঠাকুরের প্যান্ডেলে ঘুরছিলাম, সেটা তোমাদের সাথে অলরেডি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, না দেখে থাকলে এখনই গিয়ে দেখে নাও। আর গ্যালারিতে যে ফটোগুলো আছে তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা, পরের দিন বাড়িতে বিরিয়ানি হয়েছে, সেটাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করে দিচ্ছি। জিজু বাড়িতে বিরিয়ানি বানিয়েছে, সবসময় জিজুই বানায়, খুবই সুন্দর বানায়। আর কেমন হয়েছে দেখো, বিরিয়ানির কালার দেখেই বুঝতে পারবে বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থেকো, আবার আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই দেখতে থাকো আর খুব ভালো থাকো।